আল্লাহ নবী বলেন, ফায়াতিহি মালাকান আসওয়াদান আজরুকান, এই ব্যক্তির কবরের মধ্যে নতুন করে দুইজন ফেরেশতা আসে। একটু মনোযোগ দিয়ে কন, কয়জন ফেরেশতা আসে? নবী বলেন আসওয়াদান, তাদের চেহারা হয় ভয়ঙ্কর কালো, আজরুকান, তাদের চোখ দুটো হয় নীল বর্ণের, চেহারাটা ভয়ঙ্কর কালো, চোখ দুটো হয় নীল বর্ণের। এমন ভয়ঙ্কর আকৃতি নিয়ে দুইজন ফেরেশতা কবরে আসবে। ইউকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির, একজন ফেরেশতারে বলা হবে মুনকার, আর একজন ফেরেশতারে বলা হবে নাকির। মুনকার নাকির কবরে আসার পর নবী বলেন ফায়ুজলিসানিহি ফি কবরিহি, এই লোকটারে সুন্দর করে তার কবরের মধ্যে উঠায় বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই ইমানদার ব্যক্তিরে কবরের মধ্যে প্রশ্ন করবে তিনটা। একটু মনোযোগ দিয়া দিল থেকে আওয়াজ করে উত্তর দিয়া কন, প্রশ্ন করবে কয়টা? এক নম্বর ডাক দিয়ে বলবে মান রব্বুকা, তোমার রবকে। ইমানদার দিল থেকে গভীর আওয়াজ দিয়ে একসাথে বলেন তো, আমার আপনার রবকে। এক নম্বর প্রশ্ন করবে মান রব্বুকা, দুই নম্বর প্রশ্ন করবে ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? বলেন তো আমার আপনার ধর্মের নাম কি? তিন নম্বর প্রশ্ন করবে ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে একজন মানুষ দেখতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? এই লোক সম্পর্কে তোমার সিদ্ধান্ত কি? লোকটা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনি আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম, আর ওয়াহুয়া নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবী বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা একদিন নবীজির সাথে একটা জানাজা নামাজ পড়ার জন্য বের হইলাম। বলেন তো কোন নামাজ? একদিন নবীজির সাথে একটা জানাজার নামাজ পড়ার জন্য বের হইলাম। যেই সাহাবী মারা গেছেন, সাহাবীর বাড়ি মদিনায়। বলেন তো সাহাবীর বাড়ি কোথায়? মদিনার একজন সাহাবী মারা গেছেন, আমরা তার জানাজা নামাজ পড়তে গেছি, নবীজি জানাজা পড়াইবেন। হাত্তা ইনতাহাইনা আলাল কবরি, আমরা যাইতে যাইতে কবরস্থান পর্যন্ত গিয়া পৌঁছলাম। যেই কবরস্থানে সাহাবীকে দাফন করা হবে ওই গোরস্থান পর্যন্ত আমরা গিয়া পৌঁছলাম। যাওয়ার পরে দেখি ফালাম্মা ইউলহাদিল কবরু, এখন পর্যন্ত কবর খননের কাজটা শেষ হয় নাই, কবর খননের কাজটা চলতেছে, এখনও কবর খোঁড়ার কাজ শেষ হয় নাই। বাংলাদেশের মাটি একটু নরম হয়, কোদাল দিয়ে কোপ দিলে মাটি খুঁড়ে যায়, কিন্তু আরবের মাটি পাথরওয়ালা জমিন হয়, কোদাল দিয়ে কোপ দিলে খোঁড়ে না।
কৌশলে একটু সময় নিয়ে খুঁড়তে হয়। বাংলাদেশেও দেখবেন যেখানে ইট বালু পাথর সিমেন্ট একটু বেশি, কোদাল দিয়া যত জোরে কোপ দেন কোদাল নষ্ট হইব, মাগার মাটি খুঁড়ব না। কথা কন। তা আমরা গিয়া দেখি কবর এখনো খনন করা হয় নাই, কবর খননের কাজটা চলতেছে। এমন অবস্থা দেখা ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলা, নবীজি কবরের পাশে গিয়া বসলেন, আমরা সাহাবায়ে কেরাম নবীজির চারপাশ দিয়ে বসে গেলাম। নবীজিও গিয়ে বইলেন, আমরাও চারপাশ দিয়ে বসলাম। কথা বুঝতেছেন? সাহাবি বলেন আমাদের সকলের মন খারাপ, আমাদের একজন সাহাবি ভাই মারা গেছেন, এই জন্য আমরা মাথাটা নিচের দিকে দিয়া চুপচাপ বসে রইছি, কেউ কোনো কথা বলি না। সাহাবি বলেন কান্না আলা রুসিনা তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে। একজন মানুষের গায়ের উপরে পাখি বসলে লোকটা যেমন নড়াচড়া করে না, আমরা এমন চুপচাপ বসে রইলাম, কেউ কোনো নড়াচড়াই করতেছে না। হঠাৎ করে ফারাফা রাসাহু, নবীজি মাথাটা উঠাইলেন, আমাদের দিকে নবীজি তাকাইলেন। তাকানোর পর নবীজি আমাদের সাহাবায়ে কেরামদেরকে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি, আমার সাহাবায়ে কেরাম তোমরা সবাই আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এই যে একটা কবর তোমাদের সামনে খনন করা হইতেছে, কয় হ, কয় এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। সাহাবী বলেন ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা, নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। বলেন তো একটা কথায় যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথাটার গুরুত্ব কম থাকে না বেশি থাকে? আল্লাহর নবী তিনবার বললেন এই কবর খনন করা হইতেছে, কয় হ, এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। এরপরে নবীজি সাহাবীদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। নবীজি বলেন শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করে, একজন ভালো মানুষ নামাজি মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, নবী বলেন নাযালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, ওই ব্যক্তির আত্মাটারে কবজা করার জন্য আল্লাহ আসমান থেকে হাজার হাজার ফেরেশতার জামাত ওই ব্যক্তির বাড়িতে আল্লাহ পাঠাইয়া দেয়। আল্লাহ বলেন যাও, আমার ওই বান্দা আজকে আমার কাছে আসবে, সে যেন একা একা না আসে, তোমরা তারে রিসিভ করে সংবর্ধনা দিয়া সম্মানের সাথে আমার বান্দাকে আমার কাছে নিয়ে আসবা।
যাও তার রিসিভ করে আমার কাছে নিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন বিজুল উজুহ, যে ফেরেশতারা আসে তাদের চেহারা আলোক উজ্জ্বল হয়, কান্না উজুহাহুমুশ শামসু, আকাশের সূর্য যেমন ঝলমল করতে থাকে, এই ফেরেশতাদের চেহারাও আকাশের সূর্যের মতন ঝলমল করতে থাকে। আল্লাহর হাবিব বলেন হাত্তা ইয়াজলিসু মিনহুম মাদ্দাল বাসার, ইমানদার ব্যক্তির বাড়িতে আসার পর এই লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে, তার চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়ে এই ব্যক্তির আত্মাটারে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায়া যায়। রাস্তার দুই পাশ দিয়ে স্বাগতম জানানোর লেগে ফেরেশতা দাঁড়ায় গেছে। একটু চিন্তা করেন, কল্পনা করেন। নবীজি বলেন ওয়ায়াতিহি মালাকুল মাউত, এই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়া হাইটা হাইটা মালাকুল মাউত ইমানদার ব্যক্তির কাছে আসতে থাকে। মালাকুল মাউত যেই ফেরেশতা জান কবজা করবে, আমরা যাকে আজরাইল নামে চিনি, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির কাছে মাঝখান দিয়ে আসতে থাকবে। নবীজি বলেন ওয়া মাআহু শাইআন, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য আল্লাহর কাছ থেকে দুইটা জিনিস নিয়ে আসবে। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে উত্তর দিয়ে কন, কয়টা জিনিস নিয়ে আসবে? এক নম্বর নবীজি বলেন মাহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নম্বর ইমানদার ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে কাফনুন মিন আকফানিল জান্নাহ, জান্নাত থেকে একটা কাফনের কাপড়। দুই নম্বর ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একটা আতরের কৌটা নিয়ে এসে হাজির হয়ে যায়। দুইটা জিনিস আনে, এই কথাটা মনে রাখেন। কয়টা জিনিস আনে? এক নম্বর একটা কাফনের কাপড় আনে আল্লাহর কাছ থেকে, দুই নম্বর একটা আতরের কৌটা আনে। বলেন কয় জিনিস? হ্যাঁ সবাই কন কয় জিনিস? দুই জিনিস নিয়ে আসে মালাকুল মাউত। দুইটা জিনিস নিয়ে আসার পর নবী বলেন ওয়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির মাথার ডান পাশে আইসা বসে। লোকটা যদি ভালো হয়, নামাজি হয়, মুত্তাকি হয়, মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসবে। আর লোকটা যদি গুনাহগার বেনামাজি হয়, মালাকুল মাউত তার মাথার বাম পাশে বসবে। বলেন লোকটা ভালো হইলে কোন পাশে বসবে? লোকটা গুনাহগার বেনামাজি হইলে মাথার কোন পাশে বসবে? এই লোকটা যেহেতু ভালো নামাজি, এই জন্য মালাকুল মাউত তার মাথার ডান পাশে বইসা এই লোকের আত্মাটারে সুন্দর করে একটা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, তুমি পবিত্র, আমি তোমাকে নেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে আসছি।
তুমি তো পবিত্র, তোমার কোনো টেনশন নাই। শোনো, উখরুজি ইলা রিজওয়ানি রব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা কয়ে ডাক দেয়, বের হও ওই আল্লাহর দিকে, ইলা রিজওয়ানি রব্বিক, উনি ওই আল্লাহ তোমার উপরে রাজি, রিজওয়ান মানে রাজি, ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জীবনের যে ভুল ভ্রান্তি ছিল সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে, বের হও, তুমি আইসা পড়ো। বলেন, একজন ইমানদাররে যদি ফেরেশতা এই দুইটা কথা কয়ে ডাক দেয়, আল্লাহ সন্তুষ্ট, গুনাহ মাফ, আমাগো জীবনে আর কিছু লাগে? লাগে না। এবার ইমানদার ব্যক্তির আত্মাটা কেমনে বের হবে? ডাক তো দিছে বের হও, বের হইব কেমনে? আমার হাতের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত মুমিনের আত্মাটারে ডাক দেওয়ার পর বের হবে কেমনে? নবী বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। আবারও দেখেন, নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই। কতরাতুন মানে এক ফোঁটা পানি, ফামুন মানে মুখ, সিকাউন মানে বোতল। একটা বোতল থেকে একটা ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতেও সহজে বের হয়ে যায়। এবার বলেন তো, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে কয়টা জিনিস নিয়ে আসছে? ভুলে গেছেন নি? কয়টা? একটা কাফনের কাপড়, একটা আতরের কৌটা। নবীজি বলেন, আত্মাটা যখন বের হয়ে গেছে, আল্লাহর হাবিব বলেন, ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত। এবার ইমানদারের আত্মাটারে ওই কাফনের কাপড়ের মধ্যে সুন্দর করে ইমানদার ব্যক্তির আত্মাটারে পেঁচায় দেয়। নবী বলেন, ফায়াখরুজু মিনহা কাআতয়াবি নাফহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদি। এই আত্মা থেকে এমন সুঘ্রাণ আল্লাহ ছড়ায় দেয়, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন সইখাও দেখে না। এমন সুঘ্রাণ আল্লাহ আত্মা থেকে ছড়ায় দেয়। কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা। এই আত্মাটারে নিয়ে ওই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে যখন মালাকুল মাউত যাইতে থাকে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালাম মিনাল্লাহ, ওই সব ফেরেশতারা ইমানদার ব্যক্তির আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সেলুট, সালাম আর সম্মান জানাইতে থাকে। দুনিয়াতে সেনাবাহিনীর বড় কোনো অফিসার একটা জায়গা দিয়ে গেলে বাকি সেনা সদস্যরা যেমন সেলুট, সালাম আর সম্মান জানায়, ইমানদার ব্যক্তির আত্মাটারে ওই দাঁড়ানো ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে সেলুট, সালাম আর সম্মান জানাইতে থাকে। নবীজি বলেন, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইদ দুনিয়া, এই আত্মাটারে নিয়ে দুনিয়ার প্রথম আসমানে যায়। আল্লাহ দুনিয়ার আসমানটা খুলে দেন। প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইস সাবিআ, 7 নম্বর আসমানে যায়। আত্মাটাকে আরশের সামনে নিয়ে রাখা হয়। এই ঘ্রাণযুক্ত আত্মা যখন আরশের সামনে রাখা হয়েছে, আরশের আশপাশের ফেরেশতারা আল্লাহরে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ইয়া রব্বি লিমান হাযিহির রূহুত তাইয়্যিবু, আল্লাহ এই পবিত্র আত্মাটা কার, এই তো সুন্দর ঘ্রাণযুক্ত আত্মাটা কার, আমরা ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাই। ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া। এবার কিরামান কাতিবিন, আমাদের দুই কাঁধে যেই দুইজন ফেরেশতা ছিল, আমি আপনি যেদিন মারা যাব এই দিন থেকে এই ফেরেশতা দুইজনের কাজ শেষ হবে। কারণ তারা আমার আপনার ভালো মন্দই লিখত। যেদিন আমি আপনি মারা গেছি ওই দিন এই ফেরেশতার ডিউটি শেষ হয়েছে। কথা ঠিক আছে না? আমি মরে গেছি, হ্যাঁ কারটা কি লিখবো, কথা ঠিক আছে না? এই দুই ফেরেশতার আল্লাহ ডাক দিবে, আসো আমার এই বান্দার দুনিয়াতে কি কি ভালো কাজ আছে আমার ফেরেশতাদেরকে তোমরা পড়ে পড়ে শোনাও। এবার কিরামান কাতিবিন যাওয়ার পর ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, দুনিয়ার বুকে এই বান্দার যতগুলো ভালো কাজ ছিল, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন মাদ্রাসার দাতা সদস্য ছিল, কোন মাদ্রাসার ছাত্রদেরকে বাড়িতে লজিং হিসাবে এতিম অসহায় পোলাপানদেরকে খাওয়াইছে, ঈদের দিন কোন গরিব মানুষের বাড়িতে অল্প 200-100 টাকার বাজার করে দিয়েছে, কনকনে শীতের মধ্যে কোন গরিব মানুষের বাড়িতে একটা কম্বল কিনে দিছে, দুনিয়ার প্রত্যেকটা ছোট ছোট ভালো কাজ ওই দিন আল্লাহর সামনে পাঠ করে করে শোনায় দেওয়া হবে। আল্লাহ বলবেন আমার এই বান্দার এত ভালো কাজ। ফেরেশতা বলবেন হ্যাঁ আল্লাহ আপনার এই বান্দার এত এত ভালো কাজগুলো দুনিয়াতে আছে। আল্লাহ বলবেন ইজআলু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে, একটু মনোযোগ দিয়ে কোন কয়টা তালিকা থাকে? আরশের ডান পাশে একটা তালিকা যেটাকে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি মানুষদের তালিকা।
আরশের বাম পাশে একটা তালিকা থাকে যেটাকে বলা হয় সিজ্জিল, আই ওয়াদিম মিন জাহান্নাম, জাহান্নামীদের একটা তালিকা। আল্লাহ বলবেন, আমার এই বান্দার নামটা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করে দাও। মালাকুল মাউত আত্মাটারে নিয়ে জান্নাতি মানুষদের তালিকার মধ্যে নাম লিখে দিবে। আল্লাহ বলবেন, ওয়া আইদু রুহাহু ইলা কবরিহি, এই বান্দার আত্মাটার নাম লেখা হয়েছে, কাহা হয়েছে, এই মুহূর্তে আত্মাটার নিয়ে তার কবরের মধ্যে তোমরা রেখে আসো। ফেরেশতারা প্রশ্ন করবেন, আল্লাহ এত সুন্দর জান্নাতের ঘ্রাণ ওয়ালা আত্মাটারে আসমানেই রেখে দেন, আমরা জান্নাতের ঘ্রাণটা একটু নিতে চাই, নিবার চাই। আল্লাহ বলবেন, না, এই বান্দার আত্মাটারে আসমানের মধ্যে রাখা যাবে না। কয় কারণ কি? আল্লাহ উত্তর দিয়ে বলবেন, আমি বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি, আমি বনি আদমকে বলেছি, ফাইন্নি মিনহা খলাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। আমি বনি আদমকে বলেছি, মাটি থেকেই মানুষের তৈরি করেছি, মরণের পরে মাটির মধ্যেই তোমাদেরকে ফিরিয়ে দিব। হাসরের মাঠে এই মাটি থেকেই আমি আল্লাহ তোমাদেরকে এই মাটি থেকেই উত্থাপন করব। এই জন্য আত্মাটাকে আসমানের মধ্যে রাখা যাবে না, নিয়ে যাও। দেখো তার আত্মীয় স্বজন কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো গোরস্থান, জঙ্গলওয়ালা কোনো বাঁশ ঝাড়ের নিচে তার জন্য কবর খুঁড়ছে, ওই কবরের মধ্যে তার আত্মাটা রেখে চলে আসো। আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত ওই আরশের সামনে থেকে আত্মাটা আইনা যখন কবরে রেখে চলে যাবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেড়াদার, ছেলে সন্তান, আমার আপনার সব চাইতে আপন আপন মানুষ যখন কোনো বাঁশ ঝাড়ের নিচে আমার রেখে চলে আসবে, আরে যেখানে মানুষ দিনের বেলায় যাইতেও ভয় পায়, এমন একটা জঙ্গলওয়ালা গোরস্থানে রাতের বেলায় আমারে আপনারে একা একা রেখে চলে আসবে। নবীজি বলেন, মালাকুল মাউত যখন আত্মাটারে নিয়ে আসছে, আইনা কবরের মধ্যে আত্মাটাকে রাখছে, রাইখা মালাকুল মাউত নিজে চলে গেছে, তার দায়িত্ব শেষ। আগে জানটারে কবজা করছে, আল্লাহর কাছে নিয়ে গেছে, কিছু হিসাব কিতাব হয়েছে, আবার কবরে আইনা দিয়ে গেছে, এটাই তার দায়িত্ব শেষ। আল্লাহর নবী বলেন, ফায়াতিহি মালাকান আসওয়াদান আজরুখান, এই ব্যক্তির কবরের মধ্যে নতুন করে দুইজন ফেরেশতা আসে। একটু মনোযোগ দিয়ে কন, কয়জন ফেরেশতা আসে? নবী বলেন, আসওয়াদান, তাদের চেহারা হয় ভয়ঙ্কর কালো, আজরুকন, তাদের চোখ দুটো হয় নীল বর্ণের, চেহারাটা ভয়ঙ্কর কালো, চোখ দুটো হয় নীল বর্ণের।
এমন ভয়ঙ্কর আকৃতি নিয়ে দুইজন ফেরেশতা কবরে আসবে। ইকালু লি আহাদিহিমা আল মুনকার ওয়ালিল আখারি আন নাকির। একজন ফেরেশতারে বলা হবে মুনকার, আর একজন ফেরেশতারে বলা হবে নাকির। মুনকার নাকির কবরে আসার পর নবী বলেন ফায়ুজলিসানিহি ফি কবরিহি, এই লোকটারে সুন্দর করে তার কবরের মধ্যে উঠায় বসাবে। বসানোর পর ফায়াকুলানি লাহু সালাসা, এই ইমানদার ব্যক্তিরে কবরের মধ্যে প্রশ্ন করবে তিনটা। একটু মনোযোগ দিয়া দিল থেকে আওয়াজ করে উত্তর দিয়া কন, প্রশ্ন করবে কয়টা? এক নম্বর ডাক দিয়ে বলবে মান রব্বুকা, তোমার রবকে। ইমানদার দিল থেকে গভীর আওয়াজ দিয়ে একসাথে বলেন তো, আমার আপনার রবকে। এক নম্বর প্রশ্ন করবে মান রব্বুকা, দুই নম্বর প্রশ্ন করবে ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? বলেন তো আমার আপনার ধর্মের নাম কি? তিন নম্বর প্রশ্ন করবে ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে একজন মানুষ দেখতেছো, এই লোক সম্পর্কে তোমার মন্তব্য কি? এই লোক সম্পর্কে তোমার সিদ্ধান্ত কি? লোকটা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, ওয়া দীনি আল ইসলাম, আমার ধর্মের নাম হলো ইসলাম, আর ওয়াহুয়া নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর যখন সঠিক হবে, তিনটা কোশ্চেনের অ্যান্সার যখন রাইট হবে, নাদা মুনাদিম মিনাস সামা, আল্লাহ আসমান থেকে ডাক দিয়ে বলবেন আন সাদাকা আবদি, আমার বান্দা তিন প্রশ্নের জবাবে যা বলছে প্রত্যেকটা জবাব সঠিক হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সব ঠিক হয়েছে, ভুল কিছু কয় নাই। শোনো, আমার বান্দারা তোমরা প্রশ্ন করছো তিনটা, উত্তর সঠিক হয়েছে তিনটা, এই জন্য আমার বান্দার কবরে এই মুহূর্তে তোমরা পুরস্কার দিয়ে দাও তিনটা, তিনটা পুরস্কার দেয়া দাও। ওই কি? এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলবেন আন আফরিশুহু মিনাল জান্নাহ, দেখো আমার বান্দার কবরের মধ্যে বিছানা নাই, কনকনা শীতের মধ্যে জানুয়ারি মাসে বরফের চাইতে ঠান্ডা মাটির মধ্যে বিছানা ছাড়া মাটির উপরে শোয়া গেছে। যাও জান্নাত থেকে দামি একটা বিছানা নিয়া আমার বান্দার কবরে জান্নাতের বিছানা তোমরা বিছায়া দাও।
2 নম্বর আল্লাহ তাআলা বলবেন ওয়ান আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার গায়ের মধ্যে দেখো পোশাক নাই, এমন পোশাক দিয়েছে, উলঙ্গ অবস্থায় তিনটা কাপড় পেঁচায় দিয়েছে, যাও এই মুহূর্তে জান্নাত থেকে দামি পোশাক নিয়ে আমার বান্দার গায়ে তোমরা পরায়া দাও। 3 নম্বর আল্লাহ তাআলা বলবেন আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা তোমরা করে দাও, একটা গেট করে দাও, যেন আমার বান্দা কবরের মধ্যে বসে জান্নাতের নাজ ও নিয়ামতগুলা যেন কবরে বসে বসে ভোগ করতে পারে, কবরে বসে বসে যেন জান্নাতের নিয়ামতগুলা ভোগ করতে পারে। আমরা যে মোনাজাতের মধ্যে বলি আল্লাহ অমুকের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন, কয় কবর আবার জান্নাতের টুকরা কেমনে হয়? কয় কবর তো কবরের জায়গায় থাকবে, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা গেট, একটা দরওয়াজার ব্যবস্থা আল্লাহ করে দিবে। আমার আপনার মরণ তো একদিন হবেই, পৃথিবীর যেখানেই মরণ হোক, সুস্থ অসুস্থ, ঘরে বাহিরে, রাস্তাঘাটে, রোডে ঘাটে, হাসপাতালে, সকালে বিকালে দুপুরে রাত্রে, আধারে আলোতে, প্রকাশ্যে গোপনে, যখন যেখানে যে অবস্থায় মরণ আছে, মরণ তো আসবেই আসবে। আমার আপনার মরণটাও একটু সুন্দর হোক, একটু ভালো হোক, একটু আনন্দের হোক, একটু সম্মানের হোক, রেসপেক্টফুল হোক। এই যে ইমানদারের মরণের কথা শুনলাম, আমার আপনার মরণটা এমন ভালো হোক, এটা আমি আপনি চাই কি চাই না? কথা কন, চাই কি চাই না? আমাদের মরণটাও সুন্দর হোক, এটা চান কে কে? আল্লাহর একটু হাতটা দেখা যায়। আসলে চান, সত্যি সত্যি চান? আল্লাহ আমার মতন গুনাহগারের কথা শুই না, যারা ইমানদারের মতন ভালো একটা মৃত্যু চাইল, আল্লাহ আমি গুনাহগার সহ আমাদের সবাই রে দুনিয়াতে ইমানওয়ালা জীবন, মরার সময় ইমানই মরণ আপনি নসিব করেন। আল্লাহ আমার এই ভাইদের সাথে আমার দুনিয়াতে আর কোনোদিন দেখা হোক বা না হোক, আল্লাহ হাসরের মাঠে জান্নাতুল ফিরদাউসে একই দস্তরখানে আমাদের আবার বসার জন্য কবুল করেন। হাত নামান।